মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছি। এখন বেলা দশটা বাজে। তো আমার রান্নাও কমপ্লিট। এই সোনার জন্য করেছি পাতলা ঝোল, মটরশুঁটি আছে এখানে, গাজর আর আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল। আর আমাদের জন্য আছে মেটে আলুর তরকারি মাছ দিয়ে। তো তরকারিটা এই যে এখন যা দেখছো, আবার দুপুরের পরে দেখবে তরকারিটা একদম দানা বেঁধে যাবে, আর তখন একটু গরম না করলে না আর খাওয়া যায় না। তো সোনুর তরকারিটা আমি সবসময় একটু হেলদি খাওয়ানোর চেষ্টা করি। তো দেখলাম উঠোনে খুব পাতা পড়েছে, উঠোনটা একটু ঝাড় দিয়ে নেবো। এই যে এই উঠোনটা কতটা পাতা পড়ে গেছে, চলে এগুলো মেঘনির পাতা, এখন নতুন পাতা উঠবে তো তা সেই কারণে এই পুরোনো পাতাগুলো ঝরে যাচ্ছে। তো আমি এটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, তারপরে স্নান করে নেব। তো তোমাদের কাদের এরকম বড় উঠোন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমার ঝাড় দিয়ে প্রায় কমপ্লিট। তো এই যে আমি এইমাত্র ঝাড় দিয়ে উঠলাম, আর তারপরেই উঠোন দিয়ে চলে যাচ্ছে একটা ট্র্যাক্টর। ট্র্যাক্টরের চাকায় যত মাটি থাকবে সব এবার ওই উঠোনে পড়ে পড়ে আবার উঠোন নোংরা করে ফেলবে। তো কিছু করার নেই, এখান দিয়ে যেহেতু যাচ্ছে, রাস্তা দিয়ে যাওয়ার জায়গা নেই, তো উঠোন দিয়ে যাচ্ছে, তো কী আর বলার। জমি চাষ করতে গেলে তো যেতে যেতে দিতেই হবে, না হলে নাঙল নাঙল দেওয়া হবে কী করে সেটাই। তো এদিকে সোনু ওই যে ট্রাক্টরের পিছন পিছন ছুটছে। তো আজকে রোদ দিয়েছে খুব ভালো, ওয়েদারটা খুবই ভালো, বেশ শীতের দিনে ভালো রোদ দিচ্ছে। তো এদিকে সোনু আর ঠাকুমা মিলে দুজনে মিলে গাছে জল দিচ্ছে। লঙ্কা গাছগুলো দেখো পাতা টাতাগুলো একদম ঝরে গেছে, তো সেই কারণে লঙ্কা গাছের গোড়ায় জল দিচ্ছে। তো সোনু ঠাকুমাকে একটু হেল্প করে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এই যে চলে এসছি আবারও মেলায়। তো এর আগের দিন দেখে না খুব একটা পড়তে হয়নি, তো আজকে এখানে যাত্রার অনুষ্ঠান হবে। তো এই যে এখানে ফটো তোলার স্পট, এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে যে যার মতো। আর ওই যে ওখানে দূরে দেখা যাচ্ছে ওখানে যাত্রা হবে। তো আজকে যেহেতু যাত্রা হবে সেই কারণে চলে এসেছি আবারও। তো আজকে মেলার পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। এর আগের দিন তো খুব একটা দেখতে পাইনি, যেহেতু প্রথম থেকে এমনি সামনেরগুলো দেখে চলে গেছিলাম। এই যে বলতে বলতে সোনু উঠে পড়েছে বাইকে নাগরদোল্লায়। তো একদম বাইকে বসে আছে বাবু ছেলের মতো। এই যে ওর কোনো ভয় টয় কিছুই লাগছে না, আর খুব একটা বেশি জোরে ঘোরাচ্ছেও না, যেহেতু বাচ্চাদের তো আস্তে আস্তে ঘোরাচ্ছে। ওই যে পাপাই আবার নিজে বলছে ওটা পাপাই। তো ও ঘুরছে দোলনায়, দেখো কত সুন্দর বসে আছে, ওর কোনো ভয়ও লাগে না। এক হিসেবে ভালো সাহস আছে।
ভবিষ্যতে কিছু হবে না, কোনো দোলনা টোলনায় চড়তে গেলে কোনো ভয় করবে না। আমি আমার জীবনে আমি কোনো দিন দোলনায় চড়িনি, কারণ দোলনায় চড়লে আমার ভয় করে, মাথা ঘোরে, সেই কারণে। তো এই যে পাশেও আছে বড়দের জন্য বড় বড় দোলনা। তো দেখো সোনুর চড়া যেন শেষই হচ্ছে না, প্রায় পনেরো মিনিট ধরেও চড়েছিল। তো আবারও নেক্সট চলে এসছে আর একটা বাচ্চা, এদের হলুদ ড্রেস পরে, আর এই সোনু দুজনে মিলেই ঘুরছে, আর কেউ নেই। চলো মনে হয় আর দুই এক পাক চড়িয়ে এবার নামিয়ে নেব। তো ও তো নামতেই চাচ্ছে না, আমি কতবার চেষ্টা করছি নামানোর, কিন্তু নামতে চাচ্ছে না, কি আর করার। তো চলো আরও কিছু পাক হয়ে যাক। বাইক চালাটা যেন একটু বেশি হয়ে গেল, এই যে চুপচাপ বসে আছে। তো কারা কারা বাইক চড়তে ভালোবাসো অবশ্যই জানাবে। তো চলো নেক্সট চলে গেলাম এই যে প্লেটের দোকানে, এগুলো যা নেবে সব দশ টাকা। তো এই যে, তো আমি অ্যাকচুয়ালি জুস করার ওটা এখান থেকেই নিয়েছিলাম। আরও এখানে আছে দশ টাকার প্লেট, চামচ, কান খোঁচা কাঠি, সমস্ত কিছুই রয়েছে, বেশ ভালো ভালো জিনিস। তো তার এই যে এই জায়গায় আছে মুখোশ, আর এখানে আছে ছোট ছোট ঘাড়ে বাঁধানো এই যে ব্যাগগুলো, সেইগুলো আছে। তো এই যে মুখোশগুলো বেশ সুন্দর। আর আজকে মেলায় না প্রচুর ভিড়, আগের দিন খুব একটা ভিড় ছিল না যেহেতু। তো এই যে এখানে রয়েছে প্রচুর সাজি, সমস্ত কিছু রয়েছে। এটা মনে হচ্ছে তিরিশ টাকার দোকান। তো নেক্সট চলে যাব এই যে সাজির দোকানে। এই যেখানে সমস্ত রকমের সাজি পাওয়া যাবে, ফুলের যে কোনো ধরনের সাজি, ছোট থেকে বড় সমস্ত কিছুই। নেক্সট এখানে আছে কাচের জিনিস, সঙ্গে যেগুলো ভাতরারি বসানো যায়, স্ট্যান্ড, কেক বানানোর জন্য বেশ স্ট্যান্ডগুলো বেশ খুব সুন্দর। এই যে ভিড় দেখছো কীরকম, এখনও তো বেশি লোক আসা শুরু করেনি তাই এত ভিড়। তো এই যে এই দোকানটা আছে সানগ্লাস, আর এই যে এখানে রয়েছে নিত্য নতুন সমস্ত কাপ প্লেটের set, plate, dinner plate, serving plate. Next এখানে আছে কানের দুল, আর এখানে আছে ক্লিপ। তো কানের দুলগুলো বেশ লাগছে, সমস্ত ধরনের রং বেরঙের কানের দুল রয়েছে।
এই যেখানে আছে ক্লিপ, ক্লিপের মেলা। আর এদিকে কানের দুলগুলো যে রয়েছে। আর এখন এমন সিস্টেম হয়ে গেছে, মানে নগদ টাকা না থাকলে এই যে ফোনপে সমস্ত কিছুই ডিটেলস দেওয়া আছে এখানে। তো নেক্সট চলে গেলাম আরেকটা খেলনার দোকানে। এখানে সমস্ত ধরনের বাচ্চাদের খেলনা পেয়ে যাবে, হাতা খুন্তি সমেত এই যে সমস্ত কিছু খেলনা, পক্ষীরাজ ঘোড়া। তো এই যে নেক্সট আর একটা দোকানে চলে গেলাম, এখানে সমস্ত কিছু ফাইবারের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সমস্ত কিছুই রয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসও রয়েছে। তো নেক্সট চলে গেলাম আর একটা দোকানে, এই যে এখানে চুড়ি বাগেরা সমস্ত কিছু রয়েছে। তো এক জায়গায় স্থিরভাবে দাঁড়াতে পারিনি, এত ভিড়, তো খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি, যতটুকু দেখাতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এই দোকানটা আবার চুড়ি রয়েছে, এখানে আছে lipstick, nail polish, makeup box সমস্ত কিছু রয়েছে। আর এখানে রয়েছে ফুল, এই যে কত সুন্দর ফুলগুলো দেখো, ফুল ফুলদানিতে রাখলে বেশ সুন্দর লাগবে দেখতে। আর এখানে আছে এই যে বাঁশের যে ফুল টবগুলো এখানে রয়েছে, দেখো এই ফুলগুলো বেশ সুন্দর লাগছে ফুলদানিতে রাখলে, বেশ সমস্ত ফুলগুলোই বেশ সুন্দর। নেক্সট আবারও চলে যাবো একটু ব্যাগের দোকানে। তো আমি ব্যাগগুলো আবারও হাত দিয়ে দিয়ে একটু দেখে নিলাম, বেশ ভালোই লাগছে, খারাপ নয়। ওদিকে সোনু দাঁড়িয়ে আছে সোনুর মতো। এই যে এই যে উপরে ব্যাগ নীল কালারের দেখা যাচ্ছে, এগুলো টিফিন বক্স নিয়ে যাওয়ার জন্য। তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এই যে অলরেডি সোনুর দাদা রোল আর সোনুর আরেকটা দাদা ঢাকায় পরোটা নিয়ে বসে পড়েছে। আর সোনুর এখানে আছে ফুচকা, আর আমি নিয়ে নিয়েছি একটা এগ রোল। তো সোনুর দাদা অ্যাকচুয়ালি চিকেন রোল খেয়েছে, আমি এগ রোল। আর নেক্সট সোনুর জন্য চলে আসলো চলে আসলো চাউমিন। তো সোনু বায়না করছিল চাউমিন খাবে, তো সেই কারণে চাউমিন সঙ্গে কাঁটা চামচ। আর এদিকে এই যে রিম্পা বসে পড়েছে মোগলাই পরোটা নিয়ে। তো আমার খাওয়া অ্যাকচুয়ালি শেষ, তো সোনু খাচ্ছে সেই সেই কারণে বসে আছি। আর এই যে সবাই মিলে বসে আছে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তার মধ্যে আবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি ঠাকুমা আবার মুড়ির মোয়া এনেছে, তাই খাওয়া হচ্ছে, বেশ ভালো লাগে। আর এনেছে লটকা, তো এগুলো খেয়ে নেব।
তো তোমাদের কার কার ভালো লাগে এটা, এই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবো। অ্যাকচুয়ালি গোল নয়, ওই যে পাতিয়ে যে কেটে কেটে দেয় সেইগুলোই। তো বেশ ভালো লাগছে, টেস্টি লাগছে, অনেকদিন পরে খেলাম। তো চলো বাই।
ভয় করবো।